দেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমকে গ্রেফতার করা হয়েছে। শনিবার দুপুরে তার সাবেক স্ত্রী রিয়া মনির দায়ের করা মামলায় তাকে রাজধানীর হাতিরঝিল থানা পুলিশ গ্রেফতার করে। এর আগে হিরো আলমের সাবেক স্ত্রী রিয়ামণি হিরো আলম ও আহসান হাবিব সেলিমের বিরুদ্ধে হত্যা চেষ্টা, মারধর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে হাতিরঝিল থানায় মামলা করেছিলেন। গত বুধবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামানের আদালত বাদীর আইনজীবীর আবেদনের পরিপ্রেক্ষিতে এই আদেশ দেন। বাদীপক্ষের আইনজীবী জিয়াউর রহমান চৌধুরী এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, আসামিরা জামিনের শর্ত ভঙ্গ করেছেন, তারা ঠিকমতো আদালতে হাজিরা দিচ্ছেন না। এজন্য আমরা তাদের জামিন বাতিল চেয়ে আবেদন করি। শুনানি শেষে তাদের জামিন বাতিল করে গ্রেফতারি পরোয়ানা জারির আদেশ দেন। মামলার অভিযোগ অনুযায়ী সম্প্রতি হিরো আলম ও বাদী রিয়ামনির মধ্যে মনোমালিন্য দেখা দেয়। এরপর হিরো আলম বাদীকে তালাক দিয়ে বাসা থেকে বের করে দেন। গত ২১শে জুন বাদীর পরিবারের সঙ্গে মীমাংসা করার জন্য হাতিরঝিল থানাধীন এলাকায় একটি বাসায় ডাকা হয়েছিল। অভিযোগ করা হয়েছে, সেই সময় হিরো আলম সহ ১০-১২ জন অজ্ঞাতনামা ব্যক্তি বাদী ও তার পরিবারের সদস্যদের অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন। পরে তারা বাদীর বর্তমান বাসায় বেআইনিভাবে প্রবেশ করে কাঠের লাঠি দিয়ে মারধর করে। এই হামলায় বাদীর শরীরে জখম সৃষ্টি হয়। এছাড়াও এ সময় তার গলায় থাকা ১.৫ ভরি ওজনের স্বর্ণের চেইন চুরি করে নিয়ে যায় বলে অভিযোগে বলা হয়। এই ঘটনায় গত ২৩শে জুন বাদী হয়ে রিয়ামণি হাতিরঝিল থানায় মামলাটি দায়ের করেন।